আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাকে সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতি GEMS-এ অন্তর্ভুক্ত করা হয়েছে। নিচের লিঙ্কে প্রবেশ করে পাসওয়ার্ড পরিবর্তন পুনরুদ্ধার করার জন্য অনুরোধ করা হলো। এখন যাদের GEMS-এ প্রথমবার তথ্যগুলো পূরণ করেছিলেন, দ্বিতীয়বার আপনাকে অন্তর্ভুক্ত করার পরে আপনাকে একটি ফিরতি মেসেজ দেওয়া হয়েছে। তো এই মেসেজে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন এবং দিয়ে সেখানে লগ ইন করে ব্যক্তিগত তথ্যগুলো পূরণ করবেন। তো চলুন আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ এই প্রক্রিয়াটা। তো সর্বপ্রথম যে লিঙ্কটি দেওয়া আছে আমরা সেই লিঙ্কে ক্লিক করব। আচ্ছা, এখানে নতুন পাসওয়ার্ড, পাসওয়ার্ড পরিবর্তন, পুনরুদ্ধার। সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এখানে আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দেব এবং জন্ম তারিখটা দিয়ে দেব। দেওয়ার পরে I am not a robot এটার উপরে টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দিয়ে যাচাই করুন। তো যাচাই করুন ক্লিক করলে আপনার নতুন একটা পেজে চলে আসবে। তো আমি তথ্যগুলো দিয়ে আমরা দেখি নতুন যে পেজটি আসে সেটা আমরা কি কীভাবে পূরণ করব। তো আমরা যাচাই করুন এই অংশটাতে দেওয়ার পরে আমাদের নতুন একটা পেজে চলে আসবো। তো দেখা যাক কি আসে। তো এখানে হচ্ছে ওটিপি আসবে আমাদের। তো আমরা ওটিপিটা কপি করে নেব এবং সেই ওটিপিটা বসিয়ে আমরা যাচাই করুন অংশে ক্লিক করব। আচ্ছা, পাসওয়ার্ড পরিবর্তনের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এখানে এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের এবং বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে। স্পেশাল ক্যারেক্টার আছে at the rate, hash and এই ক্যারেক্টারগুলো ব্যবহার করতে হবে। যে কোনো একটা, অন্তত একটি সংখ্যা থাকতে হবে, জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো একটা সংখ্যা ব্যবহার করতে হবে এবং কমপক্ষে আট এবং সর্বোচ্চ বিশ সংখ্যার একটি পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। তো উপরের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়েই আপনি পাসওয়ার্ডটা তৈরি করতে হবে এবং এখানে নতুন পাসওয়ার্ড দিবেন এবং নিচে পুনরায় পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করবেন। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দেখি যে আমাদের নতুন পেজটিতে কোথায় নিয়ে যায়। পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের নতুন যে পেজটিতে নিয়ে আসবে সেটা হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বার, এনআইডি অথবা মেল যে কোনো একটা দিবেন এবং আপনি যে পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে I am not a robot এটাতে ক্লিক করে আমরা প্রবেশ করুনে যাব। তো তারপর আমাদের একটা নতুন পেজে নিয়ে আসবে। তো চলুন এগুলো পূরণ করে আমরা নতুন পেজে চলে যাই। তো আপনি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার যে অংশটা আসবে সেটা হচ্ছে GEMS-এ আপনাকে স্বাগত। তো এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ডান দিকে দেখুন যে একটা প্রোফাইল আইকন দেওয়া আছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার ফটোটা আপনি আপলোড দিবেন। সর্বপ্রথম হচ্ছে এই কাজ। তো চলুন আমরা ফটোটা আপলোড দিয়ে নিই। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা সর্বপ্রথম এখানে বাম দিকে কর্নারে চারটা ডট আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনি চলে যাবেন ব্যক্তিগত তথ্যে। তো ব্যক্তিগত তথ্যে গিয়ে উপরে সর্বপ্রথম দেখতে পাবেন যে ব্যক্তিগত পাসপোর্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী, বাসা, ব্যাংক, ছবি। তো এখানে আপনি ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পরে এখানে আপনার বর্তমান ছবিটা সিলেক্ট করবেন। এখানে একটা পেনের মতো আইকন দেওয়া আছে, পেনে ক্লিক করে আপনার ফোল্ডার থেকে আপনি বর্তমান ফটোটা এখানে সিলেক্ট করে বসিয়ে দেবেন। তো চলুন আমরা ফটোটা বসানোর কাজ সম্পন্ন করি।
ফটো আপলোডের ক্ষেত্রে এখানে কিছু বিষয় যুক্ত করা আছে। আপনার ছয় মাস আগে তোলা, এখন থেকে ছয় মাস আগে তোলা ফটো আপনি আপলোড করবেন। ছবি ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। তারপর হচ্ছে ছবিতে মাথা এবং মুখমণ্ডল কোনো অবস্থায় কাটা থাকা যাবে না। মুখের অবস্থান থাকতে হবে সম্পূর্ণ সোজা। মোবাইলে বা গ্রাফিক ডিজাইনে এডিট করা যাবে না। ছবি আপলোডের সময় ছবি বক্সের ভিতর পূর্ণভাবে রিসাইজ করে দাখিল করুন। এখানে একটা বক্স দেওয়া আছে, এটাতে পূর্ণ আপনার সোজাভাবে ধরে তারপর আপনার আপলোড করতে হবে। তো চলুন আপলোডের কাজটি সম্পূর্ণ করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটা সঠিকভাবে আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা স্বাক্ষরে আপলোড করব। এখানে ছবির পরের যে অংশটা আছে সেখানে স্বাক্ষর, স্বাক্ষরে গিয়ে আমরা সেমভাবে আপনার মোবাইলের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি থেকে স্বাক্ষরটি আপলোড করবেন। তো চলুন স্বাক্ষরটি আপলোড করে নিই। তো আমরা স্বাক্ষরটি আপলোড করে ফেলেছি। এখন নিচে দেখতে পাচ্ছেন যে দাখিল করুন। তো আমরা যদি দাখিল করুনে ক্লিক করি তাহলে আমাদের স্বাক্ষরটি সম্পূর্ণভাবে আপলোড হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে আপনি যখন ফটো আপলোড করে দাখিল করবেন তখন দাখিলের আগ মুহূর্তে আপনার পাসওয়ার্ডটি চাইবে। আপনি পাসওয়ার্ডটি বসিয়ে তারপর দাখিল করবেন, তাহলে আপনার ফটো এবং সিগনেচার আপলোড হয়ে যাবে। ফটো সিগনেচারের ক্ষেত্রে আলাদাভাবে পাসওয়ার্ড দিতে হবে। দাখিল করার পরে আপনি পরবর্তী তথ্যগুলো দিবেন। তো চলুন দেখা যাক আমরা কী কী তথ্য দিব। তো আমরা চলে আসবো বাম দিকে কর্নারে চারটা ডট, এখানে ক্লিক করবেন। চারটা ডটে ক্লিক করার পরে এখানে যে বিষয়গুলো দেখতে পাবেন, সর্বপ্রথম আমার প্রোফাইল। তো আমার প্রোফাইলে গিয়ে আমরা ফটো এবং সিগনেচার আপলোড দিলাম। ব্যক্তিগত তথ্যে গিয়ে আমরা ফটো এবং সিগনেচার আপলোড দিলাম। আমার প্রোফাইল বলতে সামনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রোফাইল। তারপরে হচ্ছে এসিআর সংক্রান্ত তথ্য, এই তথ্য আপনার পূরণ করতে হবে না। তো হচ্ছে ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্যে গিয়ে পাসপোর্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, বাসা, ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার বা এই জাতীয় বিষয়গুলো আপনি দিতে পারেন। তারপর হচ্ছে পারিবারিক তথ্য। তো এখানে পারিবারিক তথ্যের ক্ষেত্রে আপনার বাবা মা বা তাদের মধ্যে কেউ মৃত আছে কিনা, তাদের এনআইডি নাম্বার এবং তাদের নাম বাংলা ইংলিশ এগুলো নিয়ে আপনি পূরণ করতে পারেন। এখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনি দিতে পারেন। স্পাউস যদি থাকে সেটা দিবেন, সন্তানাদি থাকলে সেটা দিবেন, নিকটাত্মীয় যদি কেউ থাকে থাকে সেটা আপনি উল্লেখ করে দিবেন। তারপরে হচ্ছে আমরা যাব ঠিকানা সংক্রান্ত। আপনার যে ঠিকানা বিষয়গুলো রয়েছে, থানা, জেলা, এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ইভেন জরুরি যোগাযোগের জন্য যদি কোনো প্রয়োজন হয় সেই বিষয়গুলো আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। তারপরে আমরা যাব শিক্ষা সংক্রান্ত তথ্য। তো শিক্ষা সংক্রান্ত তথ্যের মধ্যে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার এখানে কিছু ফাইল আপনাকে যোগ করতে হবে। এখানে বলছে যে এখন আমি যোগ করিনি, এজন্য এটা ফাঁকা দেখাচ্ছে। এখানে ডান দিকে যুক্ত করুন অংশে প্লাস আইকনে ক্লিক করে আপনার এসএসসি, এসএসসি, ইন্টারমিডিয়েট, পাশাপাশি হচ্ছে আপনার অনার্স, মাস্টার্স, এই শিক্ষাগত যোগ্যতাগুলো আপনি এখানে যোগ করে দিবেন। পেশাগত যদি আপনার কোনো সনদ থাকে সেই সনদটা আপনি এখানে যোগ করে দিতে পারেন। তারপরে হচ্ছে আমরা দেখব চাকরি সংক্রান্ত তথ্য। তো চাকরি সংক্রান্ত তথ্যের মধ্যে আপনি কোন প্রতিষ্ঠানে আছেন, সেই প্রতিষ্ঠানের পরিচিতি, তারপরে হচ্ছে আপনার পরিচিতি, জয়েনের কখন জয়েন করেছেন, এই বিষয়গুলো আপনি দিবেন। তারপরে যে আপনার স্থায়ীকরণ করা হয়েছে সেই তথ্যটা আপনি দিতে পারেন। আপনার পদায়ন, কোন পদে আছেন, পদোন্নতি, স্কেল আপগ্রেডেশন, সিনিয়র স্কেল, এগুলো আপনার এখনও প্রয়োজন নেই, যখন হবে তখন আপনি এগুলো যোগ করে দিবেন। তারপরে আমরা দেখব বিশেষ গুণাবলী। তো বিশেষ গুণাবলীর মধ্যে আপনি কী কী পাবেন, যদি কোনো গুণ থাকে বা কোনো যোগ্যতা অর্জন করে থাকেন সেগুলো আপনি দিতে পারেন। তারপর যদি কোনো পুরস্কার থাকে সেটা আপনি এখানে আপলোড করে দিতে পারেন। প্রকাশনা বা বিশেষ প্রতিষ্ঠানের সদস্য, এগুলো আপাতত আমাদের দরকার নেই। তারপর হচ্ছে প্রশিক্ষণ, যদি আপনি দেশে বা বিদেশে প্রশিক্ষণ নিয়ে থাকেন সেই প্রশিক্ষণের যে বাধ্যতামূলক কোর্স যদি থাকে সেটা আপলোড করতে পারেন। দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ, চাকরিতে যোগদানের পূর্বের প্রশিক্ষণ, আপনি যোগদানের পূর্বে কী ধরনের প্রশিক্ষণ নিয়েছিলেন সেটার একটা এখানে ফাইল আপলোড করে দেবেন। তারপর হচ্ছে বিদেশ ভ্রমণ, আপনি যদি বিদেশ ভ্রমণ করে থাকেন সেক্ষেত্রে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে আপনি একটা ফাইল আপলোড করবেন। তারপরে সম্পদ বিবরণী, আপনার কীরকম সম্পদ রয়েছে, স্বর্ণ, জমি, এই জাতীয় যে বিষয়গুলো আছে সেটা আপনি ফাইল আপলোড করবেন, আর না থাকলে করার প্রয়োজন নেই। তারপরে আবেদনের খসড়া দাখিল, তো এই আবেদনের খসড়া দাখিলে আমরা দেখব কোনো খসড়া যেহেতু নাই, আমি এখনও কোনো কিছু পূরণ করিনি, এই জন্য এখানে কোনো খসড়া নেই। তো আপনার পূরণ করলে অবশ্যই এখানে চলে আসবে। তারপর হচ্ছে আবেদনের সর্বশেষ অবস্থা, আপনি এইসবগুলো আপলোড করার পরে তো আপনার কর্তৃপক্ষ আপনাকে অনুমোদন দিবে, সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো এই ছিল আজকে GEMS-এর দ্বিতীয় পর্ব। তো যদি কোনো প্রশ্ন আপনার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।